আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটা রেসিপি নিয়ে, কলমি শাক আর চিংড়ি আলু দিয়ে ভাজা। প্রথমে কড়ার তেল গরম করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজের সঙ্গে রসুন কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে এতে একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। লবণ দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো কেটে রাখা আলু, সরু সরু করে কেটে রাখা আলু, আলুটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। আর যারা আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা নতুন বন্ধু আর যারা পুরাতন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারে আমি দিয়ে দিলাম কলমি শাক, শাকগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে দেবেন, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।